বর্ধমানের খাগড়াগড়ের পর ফের দুজন জঙ্গিকে গ্রেপ্তার করলো এনআইএ দীঘা থেকে। বিষয়টাকে কোন চোখে দেখছে?
দেখুন, আরও অনেকেই আছে এর সঙ্গে জড়িত, কারণ পশ্চিম বাংলা একটা খাগড়াগড় তো নয়, বিভিন্ন জায়গায় এরকম তৈরি হয়ে আছে। এগুলো সবাই ধরা পড়বে, ধীরে ধীরে তদন্ত হচ্ছে, তদন্তে সবই ধরা পড়বে। তারপরে রোহিঙ্গারা যেভাবে ঢুকেছে, আরও অনেক খাগড়াগড় তৈরি হবে যদি সিএ লাগু করে। সিএ তো লাগু হয়ে গেছে, কারণ এর দ্বারাই পরে এনআরসি করে কিন্তু এই রোহিঙ্গাদেরও বেছে বের করতে হবে। আর যারা এর সঙ্গে যুক্ত, ভারতবর্ষকে, ভারতবর্ষের সার্বভৌমত্বকে খর্ব করতে চাইছে, ভারতবর্ষকে অস্থির করে তুলতে চাইছে, আমি সব মুসলমানদের কখনো খারাপ বলি না। মুসলমান ভাইরা যারা রাষ্ট্রবাদী মুসলমান, তাদের আমি খুব ভালোবাসি। তারা বলে আমরা আগে ভারতবাসী, তারপরে মুসলমান। আর যেসব মুসলমান আরবিয়ান কান্ট্রি থেকে তেল বিক্রি করা টাকা দিয়ে ভারতবর্ষে অস্থিরতা সৃষ্টি করে বিভিন্ন জায়গায় এই বিস্ফোরণ ঘটাচ্ছে, এনআইএ তাদের ধরবার জন্য তৎপর হয়ে উঠেছে এবং এর প্রত্যেকটা ধরা পড়বে। দেখবেন ধরতে ধরতে আমার মনে হয় এর পেছনে এমন এমন মানুষ জড়িত রয়েছে যাদের অঙ্গুলি হেলনে এবং যাদের ওই আঁচলের তলায় থেকে এই ঘটনাগুলো ঘটিয়েছে, সেইগুলোও কিন্তু উঠে আসবে, আপনারা দেখতে পারবেন। কারণ আপনারা শাহজাহানকে দেখে তো বুঝতে পারছেন যে শাহজাহানকে গ্রেপ্তার করতে কতদিন লাগলো। যে বাংলার পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু ইচ্ছা করলে শাহজাহানকে গ্রেপ্তার করাতে পারতেন, করালেন না। এই জন্যেই এনআইএর প্রয়োজন তখনই হয় যখনই এইসব ধর্ষক এবং যখনই এদের আশ্রয় দিয়ে রাখা হয়। এই জন্যে আশ্রয় দিয়ে কেউ রাখতে পারবে না। ভারতীয় জনতা পার্টি এবং আমার মোদিজি, তারা কিন্তু তৎপর হয়েছে এবং এনআইএও তৎপর হয়েছে এদের এক এক করে ধরার জন্য।
আপনার বিচারেও কি শাহজাহান তার মানে জঙ্গি?
অবশ্যই জঙ্গি, ও তো বাংলাদেশ থেকে আসছে, ও তো বাংলাদেশ থেকে এসেছে।
কার কার কথা বলছেন?
যে দুটো হিন্দু নাম আছে না, ওই যে উত্তম আর কি নাম আছে না, ওদেরও মুসলিম নাম আছে।
কার কথা বলছেন?
ওরা বাংলাদেশ থেকে এসেছে এবং বাংলাদেশের দুজন জলদস্যু, সেই জলদস্যু দুজন, একজন বড় ভাই আর একজনের কি নাম আছে, সেই বড় ভাই কিন্তু হাসিনা সরকারের কাছে আত্মসমর্পণ করেছে।
কার কথা বলছেন এটা?
শাহজাহানের দলে যারা এইসব অপকর্ম করছে, তারা ওপার বাংলার জলদস্যু এবং তারা অত্যন্ত উগ্র। তাদের কিন্তু আশ্রয় দিয়ে দিয়ে রেখে রেখে এইসব অপকর্মে কাজে লাগানো হয়েছে। এই জন্য আমরা চাইবো না যে ওরা আবার ওই ভোট চুরির কাজে লাগুক। আমরা চাইবো বাংলার জনগণ জাগ্রত হোক এবং বাংলার জনগণ যেমন সন্দেশখালি খেপে উঠেছে মায়েরা, বাংলার জনগণ এবং বাংলার মায়েরাও এমনিভাবে জাগ্রত হোক। আমরা শাহজাহানদের এমনিভাবেই এক এক করে বেছে বের করব এবং জেলে ঢুকাবো। আপনারা তো নিশ্চয়ই এটা বুঝতে পারছেন যে যেখানেই যা ঘটছে, কারণ আমার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তো তার বক্তব্যের মধ্যে দিয়ে যেটা ফুটে উঠেছে, তিনি বলছেন জঙ্গি হোক আর যাই হোক, এইরকম জঙ্গি শব্দটা বলেনি, তিনি রোহিঙ্গা প্রীতি দেখাচ্ছেন যে তাদেরই নাগরিকত্ব দিতে হবে। না, এরকম হবে না। কিন্তু এই বাংলাটা একেবারে জঙ্গিদের আতুর ঘর তৈরি করে ছেড়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী। যে কথাটা প্রাক্তন মুখ্যমন্ত্রী, আমি তাকে শ্রদ্ধা জানাই, তিনি হচ্ছেন আমাদের মাননীয় বুদ্ধদেব ভট্টাচার্য মহাশয়, তিনি বলেছিলেন এবং বলার পরে কথাটা তুলেও নিয়েছিলেন যে ওই মাদ্রাসা হচ্ছে জঙ্গিদের আতুর ঘর। এই কথাটা বলার পরে, জঙ্গিদের আখড়া কথাটা বলার পরে তার উপরে পার্টির চাপ এসেছিল। তিনি একদম সত্য কথা বলেছিলেন। যেটা হয়েছিল তখন থেকে, বামফ্রন্ট আমল থেকে আরম্ভ হয়ে এসে এমন পরিস্থিতি এখন তৈরি হয়েছে, বাংলা কিন্তু জঙ্গিদের আতুর ঘর হয়েছে এবং এর সব থেকে দোষী হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি যদি কঠোর হতেন, পুলিশকে ফ্রি হ্যান্ড করে দিতেন, তাহলে জঙ্গি দমনে আমার বাংলার পুলিশ অত্যন্ত সক্রিয়। বাংলার যে পুলিশগুলো আছে, বাংলার প্রশাসন, তাদের বোকা বানিয়ে রাখা হয়েছে। তাদের ফ্রি হ্যান্ড করে দিক, এনআইএও লাগবে না, সিবিআইও লাগবে না, ইডিও লাগবে না। আমি বললাম এ কথা, পুলিশ মন্ত্রী যদি পুলিশকে সবসময় তার দলদাস করে সমস্ত সময় তাকে এইভাবে খাটায়, তাহলে পুলিশরা কিন্তু আমাদের কাছে ফোন করে, তারা অত্যন্ত দুঃখ নিয়ে আছে, তারা কাজ করতে পারছে না। দেখুন আমাদের হাকিম সাহেব, ফিরহাদ হাকিম সাহেব কি বাজে কথা বলেছেন, কি বাজে কথা বলেছেন যে ট্রাফিক পুলিশকে এখন নাকি মানুষের ভয় পায় না। এর কথার মানে কি? এ কথার মানে কি আমি জানতে চাই ফিরহাদ হাকিম সাহেবের কাছে, কেন পুলিশকে ভয় পাবে না? পুলিশ দেখলে, আগে পুলিশ দেখা লাগতো না, একজন চৌকিদার গ্রামের মধ্যে ঢুকলে কিন্তু মানুষ ঘরে ঢুকে যেত, তখন কিন্তু শাসন ছিল। এখন কিন্তু সেই শাসন নেই। রাজনীতি যার নাম, শুধু রাজ করছে, নীতি নেই, নীতিবিহীন রাজ করছে তৃণমূল সরকার। এই জন্য এটাকে পরিবর্তন হওয়া বিশেষ দরকার। আমি আজ যেমন বলছি, ভবিষ্যতেও যদি এমন কাজ কেউ করে, অসীম সরকার তেমনই বলবে। এটা মনে রাখবেন, আমি কাউকে খাতির করে কথা বলি না। বাংলাটাকে শেষ করে দিয়েছে এই জন্য।